বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুতে ভারতের উদ্বেগ, আসল চিত্র কি? ভারতের বিভিন্ন রাজ্য বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে আলোচনা তুঙ্গে। ত্রিপুরা, আসাম, দিল্লি থেকে পশ্চিমবঙ্গ সব জায়গাতেই যেন এই ইস্যু বড় হয়ে উঠেছে। কিন্তু সত্যিটা কি? কেন এত বেশি সংবাদ মাধ্যমে উঠে আসছে এই খবর? বাংলাদেশি অনুপ্রবেশ কি সত্যিই বেড়েছে, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? আসুন পুরো বিষয়টি বিশ্লেষণ করি। ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অনুপ্রবেশ নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক সময়ে এই ইস্যু যেন ভারতীয় সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে চলে এসেছে। তথ্য বলছে 2024 সালে আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 1102 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে। 2023 সালে এই সংখ্যা ছিল 833, পার্থক্য 269 জন। তাহলে কেন এত বেশি খবর হচ্ছে? বিএসএফ এর কর্মকর্তারা বলছেন, 2 বছরের তুলনায় এই বৃদ্ধি তেমন উল্লেখযোগ্য নয়। তার চেয়েও বড় কথা, ধরা পড়া অনেক বাংলাদেশি আসলে ভারতে যাওয়ার সময় নয়, বরং ফিরে আসার সময় ধরা পড়েছেন। ভারত বাংলাদেশ সীমান্ত দীর্ঘদিন ধরেই সমস্যা জর্জরিত। কাঁটাতারের বেড়া অনেক জায়গাতেই নেই, যা অনুপ্রবেশ ঠেকাতে বড় চ্যালেঞ্জ তৈরি করছে। তবে কি সত্যি অনুপ্রবেশ বেড়েছে? বিএসএফ এর এক সিনিয়র অফিসার বলেছেন, বাংলাদেশের ভিসা নীতির কড়াকড়ি এর একটি বড় কারণ। বিশেষ করে গত বছর আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর ভারত ভিসা দেওয়া ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়। মেডিকেল ভিসা ছাড়া অন্য প্রায় সব ধরনের ভিসায় বন্ধ হয়ে গেছে। ফলে জরুরি প্রয়োজনে অনেকেই অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করেছেন। গণমাধ্যম বিশ্লেষকরা বলছেন, এটি শুধু অনুপ্রবেশের বিষয় নয়, সাম্প্রতিক সময়ে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটেও এই ইস্যু বড় হয়ে উঠেছে। কলকাতার একজন সিনিয়র সাংবাদিক জানালেন, আগে অনুপ্রবেশের খবর খুব একটা গুরুত্ব পেত না, তবে এখন হাসিনা সরকারের পতনের পর বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপে অভিযুক্তদের জেল থেকে ছেড়ে দেওয়ার খবর ভারতে উদ্বেগ বাড়াচ্ছে, ফলে সংবাদ মাধ্যমে এই ইস্যু গুরুত্ব পাচ্ছে। এছাড়া আসাম, পশ্চিমবঙ্গ বা দিল্লির মতো রাজ্যে রাজনৈতিক বিতর্কে বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুকে বড় করে তোলা হচ্ছে। নির্বাচনের ময়দানে এই ইস্যু বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে প্রশ্ন থেকেই যায়, অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ার খবর কি সত্যি অতিরঞ্জিত? বিএসএফ এর তথ্য বলছে, 2 বছরের তুলনায় পার্থক্য সামনেই, অথচ সংবাদ মাধ্যম এই ইস্যু নিয়ে হইচই বেশি। বিশ্লেষকরা মনে করছেন, এটি মূলত রাজনৈতিক চাপ ও নিরাপত্তা সংস্থার বাড়তি তৎপরতার প্রতিফলন। বাংলাদেশ থেকে আসা অনেকেই সীমান্ত পাড়ি দিচ্ছেন চরম দরিদ্র বা অনিশ্চয়তার কারণে। কলকাতার এক বাসিন্দা জানালেন, আমাদের পাশের গ্রামের এক ছেলেকে এখানে দেখলাম, সে বলল, গ্রামে থাকলে খাবো কি, মরতে হলে এখানে মরব। এ ধরনের ঘটনাগুলো কেবল অর্থনৈতিক সমস্যা নয়, বরং সীমান্ত অঞ্চলের সামাজিক সংকটেরও প্রতিচ্ছবি। বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যু ভারত বাংলাদেশ সম্পর্কের একটি পুরনো সমস্যা। তবে সাম্প্রতিক সময়ে এর পিছনে রাজনৈতিক ও নিরাপত্তা উদ্বেগ আরও বেশি প্রাধান্য পাচ্ছে। আপনি কি মনে করেন, এই ইস্যুর সমাধান কিভাবে করা উচিত? আপনার মতামত জানাতে কমেন্ট করুন।